প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ বাইশে নভেম্বর শুক্রবার চলে আসছি আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো সুপ্রিয় বন্ধুরা, তৈরি হচ্ছে নিম্নচাপ, আর এই নিম্নচাপের প্রভাবে ঘূর্ণিঝড় ফেঙ্গাল তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ফেঙ্গালের যে সম্ভাব্য ল্যান্ডফল সেটা হচ্ছে তামিলনাড়ু, নেলোর আর পুদুচেরির মাঝখানে বা বিজয়বাড়ার দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে জিএফএস মোডে। আর ইসিএমডব্লিউ মোডে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে শ্রীলঙ্কার উপর দিক দিয়ে শ্রীলঙ্কায় ল্যান্ডফল করছে গভীর নিম্নচাপ আকারে, সেটা কিন্তু ঘূর্ণিঝড় সে হচ্ছে না, যেটা আমরা ইসিএমডব্লিউ যে অঞ্চলটা আমরা দেখতে পাচ্ছি সেটা গভীর নিম্নচাপ হয়েই সেটা কিন্তু চলে আসছে বেঙ্গালুরু বা পুদুচেরির দিকে। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, সামগ্রিক আমাদের উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, ত্রিপুরার আবহাওয়া কেমন থাকবে, সব কিছু থাকবে এই প্রতিবেদনে। অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। অবশ্যই আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তৈরি হচ্ছে এই ঘূর্ণিঝড় ফেঙ্গাল, আর ফেঙ্গালের প্রভাবে বিপর্যস্ত হতে পারে দক্ষিণ ভারত। দক্ষিণ ভারতে একাধিক অঞ্চলে রেড অ্যালার্ট জারি হওয়ার সম্ভাবনা রয়েছে। নেলোর, চেন্নাই, পুদুচেরি, তাঞ্জাভুরম, কোয়েম্বাটুর, ব্যাঙ্গালোর, ভেলোর এই অঞ্চলগুলোতে আপনার ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোথাও কোথাও এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা যদি সাউথে যান অবশ্যই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এই সময় সাউথে না গেলেই বেটার। অবশ্যই এই দুর্যোগটা কেটে গেলে তখন আপনারা যান, অসুবিধা নেই, কিন্তু এখন গেলে অনেকটাই কিন্তু আপনারা বিপদের সম্মুখীন হতে পারেন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে স্যাটেলাইট চিত্রটি বিশ্লেষণ করে জানাবো। আমরা দেখতে পাচ্ছি আমাদের ভারতবর্ষ মোটামুটি পরিষ্কার রয়েছে, কোথাও কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। দক্ষিণ ভারতও আজকে পরিষ্কার, সেভাবে হালকা হালকা মেঘলা রয়েছে। শ্রীলঙ্কার দিকে একটু বৃষ্টিপাত হচ্ছে। এদিকে আমাদের একদম প্রশান্ত মহাসাগরের অঞ্চলে, সেই অঞ্চলে কিন্তু আমাদের এই আন্দামান দ্বীপ যে এসে আছে বঙ্গোপসাগর, বঙ্গোপসাগরে ঠিক এই অঞ্চলটাতে কিন্তু আপনার বৃষ্টিপাত হচ্ছে। সেখানে কিন্তু নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, জোড়া নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে আমাদের বঙ্গোপসাগরে। আরব সাগর মোটামুটি পরিষ্কার, এদিকে সাউ সাউথ সুদান, ইথিওপিয়া, তারপর হচ্ছে এদিকে ইয়ামান, তারপর ওমান, সমস্ত অঞ্চলেই পরিষ্কার আকাশ, সেভাবে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। বৃষ্টিপাত হচ্ছে একদম আন্দামান নিকোবরের দ্বীপপুঞ্জের ওখানে, পোর্ট ব্লেয়ার দ্বীপ, এদিকে হচ্ছে সিঙ্গাপুরের কাছাকাছি থেকে শুরু করে এদিকে একদম পুরোপুরিভাবে মেঘলা এবং বজ্রবিদ্যুৎ সহ দফায় দফায় কিন্তু বৃষ্টি হচ্ছে। এদিকে বৃষ্টি হচ্ছে আপনার হচ্ছে মালয়েশিয়া, তারপরে এদিকে হচ্ছে কুয়ালালামপুর, আর এদিকে হচ্ছে আপনার সুয়াতানি বানান I beach. কুয়ালালামপুরটা আপনারা সবাই জানেন, কুয়ালালামপুর একটা ভালো জায়গা। এদিকে আপনাদের সিঙ্গাপুর একটা ভালো জায়গা। এইসব অঞ্চলে আমাদের কিন্তু এক্সট্রিমলি হেভি রেনফল হচ্ছে। আর এই যে নিম্নচাপ দক্ষিণ ভারতে আসার সম্ভাবনা রয়েছে সবথেকে বেশি, কারণ এই নিম্নচাপের প্রভাবে দেখুন অনেকটাই দূরে অবস্থান করছে ঠিক এই দিক বরাবর, এদিক বরাবর যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর জিএফএস মোডে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরোপুরিভাবে। জিএফএস মোড থাকলে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে নিম্নচাপটা যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা জিএফএস মোড আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জিএফএস মোড যদি আমরা আপনাদেরকে দেখে তাহলে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আশি নব্বই কিলোমিটার ঘন্টায় কাছাকাছি এই ঘূর্ণিঝড়ের যে সর্বোচ্চ গতিবেগ, যা ঘূর্ণিঝড় ডানা যেভাবে আছড়ে পড়েছিল আমাদের সুন্দরবন আর উড়িষ্যা উপকূলে, ঠিক এই ঘূর্ণিঝড়টা ঠিক এমনটাই, খুব বেশি শক্তিশালী ঘূর্ণিঝড় নয়। ডানাও কিন্তু ক্যাটাগরি ওয়ানেরই ঘূর্ণিঝড় ছিল, এক্সট্রিমলি ভেরি সাইক্লোন যেটা থাকে বাহাত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, একাত্তর, নাগাপাত্তনম এসব অঞ্চলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। মোটামুটি আস্তে আস্তে উপকূল বরাবর যাবে, জিএফএস মোডে দেখতে পাচ্ছি ল্যান্ডফল করবে চেন্নাইয়ের দিকে, হালকা ল্যান্ডফল করার পরেও সে বাঁক নেবে আবার, যে দেখতে পাচ্ছি মোটামুটি এই অবস্থান করছে। পরবর্তী সময় আরেকটা নিম্নচাপ আসছে পোর্ট ব্লেয়ার দ্বীপ অঞ্চলে, এটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে ক্লাউডসে নিয়ে যাব, ক্লাউডসে আরও আপনাদেরকে ভালো মতো বোঝাতে পারবো। তো ক্লাউডসে যদি আমরা যাই, ক্লাউডসে আমরা দেখতে পারবো মোটামুটি ছাব্বিশ, সাতাশ, আঠাশ তারিখে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। ছাব্বিশ, সাতাশ, আঠাশ তারিখ থেকে মোটামুটি এদিকে পুদুচেরি, চেন্নাই, নাগাপাত্তনম অঞ্চলে এখন বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। প্রচণ্ড বৃষ্টিপাত হবে চেন্নাই, ভেলোর, শ্রীকুলাম, মাদুরাই, কুমিলি, তুন্ডি, তারপরে হচ্ছে এদিকে তিরুপতি, বেলর, এসব অঞ্চলে বৃষ্টি হবে, প্রচণ্ড বৃষ্টি থাকবে। আর এদিকেও বৃষ্টি থাকবেই আমাদের এদিকে বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, তারপর হচ্ছে বারুইপুর, গোসাবা, হলদিয়া, তমলুক, ডায়মন্ড হারবার, মহিষাদল, আর এদিকে হচ্ছে দীঘা, কন্টাই, মন্দারমণি, সমস্ত অঞ্চলে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। ভালোই বৃষ্টি ছিল দক্ষিণবঙ্গে। এটা কিছু পরিবর্তন আসলে এখানেও ভারী বৃষ্টি প্রবেশ করতে পারে। তাছাড়া এখন দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত চলবে, প্রচণ্ড বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে এই মাসে। এই মাসে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হবে। তারপরেও কিন্তু আরও নিম্নচাপ আসছে দক্ষিণ ভারতে যাওয়ার জন্য রেডি। বুঝতে পারছেন দক্ষিণ ভারতে কিন্তু এখন পুরো এখন অনেকটাই বৃষ্টি হবে, প্রচুর বৃষ্টি হবে। এই বৃষ্টিটা কিন্তু সাধারণত দক্ষিণবঙ্গ মানে দক্ষিণ ভারতে এতটা বৃষ্টি হয় না যে বৃষ্টি আমরা এখন দেখতে পাচ্ছি। লাগাতার বৃষ্টি চলছে, লাগাতার ক্রমাগত বৃষ্টি চলবে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা দেখলাম আমাদের দক্ষিণবঙ্গে মোটামুটি যেটা বৃষ্টিটা রয়েছে সেটা হচ্ছে ঠিক উপকূল বরাবর যে জেলাগুলো রয়েছে, মিচিরপুর, হলদিয়া, তমলুক, বিএলএ, জলেশ্বর, দীঘা, কন্টাই, হলদিবাড়ি, শ্রীকান্তপুরের কাছাকাছি, এদিকে মোংলা, পাথর প্রতিমা, কলাপাড়া, লালমোহন, তারপর এদিকে হচ্ছে হাতিয়া, তারপরে চট্টগ্রাম, রাজশাহী, তারপরে চাকারিয়া, মহেশখালী, কিকনফ, এটা চলেছে মায়ানমারে চলে যাবে। মায়ানমারে যাওয়ার সময় যে বৃষ্টিটা পাবো সেটা দক্ষিণবঙ্গে। যেটা জিএফএস মোডে দেখাচ্ছে বাইশ kilometre, P C M W F mode যেটা আছে সেটা কিন্তু এটা পুরোপুরি আলাদা।
দেখাচ্ছে, সেটা দেখাচ্ছে যে চেন্নাই উপকূলে সে ল্যান্ডফল করবে, চেন্নাই এক্সট্রিমলি হেভি রেনফল হবে। দেখুন, যেদিকেই যাক না কেন ঘূর্ণিঝড় সেটা চেন্নাইয়ের দিকে বৃষ্টিপাত ঘটাবেই। চেন্নাই, তামিলনাড়ু, নেলোর, পুডুচেরি, বিজয়ওয়াড়া এইসব অঞ্চলে কিন্তু রেড অ্যালার্ট চালু হয়ে, ব্যাঙ্গালোরতে রেড অ্যালার্ট থাকবে, কোয়েম্বাটোরে রেড অ্যালার্ট থাকবে, সমস্ত অঞ্চলে কিন্তু রেড অ্যালার্ট থাকবে। নেলোর, বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম, চেন্নাই, তারপরে এদিকে হচ্ছে মাচিম, কোন একটা জায়গা আছে, আমি উচ্চারণ করছি না, উচ্চারণটা ঠিক হবে না। কাঞ্চিপুরম মিলে এই জায়গাটা উচ্চারণ হচ্ছে, এই জায়গাটা ভালো আছে, এই অতটা নামও শুনছি। যাই হোক, আমাদের দক্ষিণ ভারতে কিন্তু এখন আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তাছাড়া বৃষ্টিপাতের এখন কোনো সম্ভাবনা নেই আমাদের দক্ষিণবঙ্গে বা আমাদের উত্তরবঙ্গে বা এদিকে হচ্ছে আপনার মোটামুটি কুচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, কিষানগঞ্জ, ঠাকুরগাঁও, রংপুর, এদিকে সব বাগমারা, সিলেট, ময়মনসিংহ সমস্ত অঞ্চলে কিন্তু আমরা এই আপডেটটা দেখতে পাচ্ছি। সেভাবে বৃষ্টিপাত নেই। পরে ডিসেম্বর মাসে এক তারিখ পর্যন্ত আমাদের এখানে বৃষ্টিপাত কিন্তু ইসিএম ডাব্লিউ এম এফ মোডের মতন নাই, জিএফএস মোডে আবার বৃষ্টিটা রয়েছে। চলুন আপনাদেরকে এবার কুয়াশার আপডেটটা দেখিয়ে দিই, যেটা শীতের কালীন আমরা, তারপর আমরা শীত কবে আসছে, চব্বিশ পঁচিশ তারিখ থেকে শীত যেটা আছে সেটা আসার সম্ভাবনা রয়েছে। যাকে শীত কুয়াশা যেটা থাকছে মোটামুটি কুয়াশা থাকবে উত্তরবঙ্গের দিকে সব থেকে বেশি, উত্তরবঙ্গের দিকে কুয়াশাটা থাকার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। এদিকে আমাদের পশ্চিমবঙ্গের সান্দাকফুতে এই বছরের প্রথম স্নোফল কিন্তু হয়ে গেছে বন্ধুরা, পড়ছে কাল না পরশু দিন পড়েছিল বরফ, সেটা সান্দাকফুতে, আমাদের পশ্চিমবঙ্গের সান্দাকফু, আমাদের এটা কিন্তু সিকিম না, আমাদের রাজ্যের সান্দাকফু মানে পশ্চিমবঙ্গের সবথেকে উঁচু স্থান হচ্ছে সান্দাকফু। সান্দাকফুতে যাবেন, অবশ্যই ভালো লাগবে, সান্দাকফু খুব ভালো জায়গা। এদিকে হচ্ছে আপনার কলকাতা আর এদিকে খড়গপুর, জামশেদপুরের দিকে সেভাবে নেই, কিন্তু উত্তরের দিকে হালকা কুয়াশা আমরা দেখতে পাচ্ছি। এভাবে আমরা এবার টেম্পারেচারের দিকে যাব। টেম্পারেচারটা কেমন থাকবে বন্ধুরা? টেম্পারেচার আমরা যেটা দেখতে পাচ্ছি চব্বিশ পঁচিশ তারিখ থেকে সতেরো ডিগ্রি লোয়েস্ট চলে আসছে, সাতাশ ডিগ্রি আঠাশ ডিগ্রি সর্বোচ্চ, সর্বনিম্ন তাপমাত্রা হচ্ছে আপনার সতেরো ডিগ্রি, আর শিলিগুড়িতে ষোলো ডিগ্রি। পঁচিশ তারিখ থেকে উত্তরবঙ্গের তাপমাত্রা আরও কমবে পঁচিশ তারিখ থেকে। এদিকে আমরা আট তারিখে দেখতে পাচ্ছি, এদিকে হচ্ছে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখে যেটা দেখতে পাচ্ছি সাতাশ, পাঁচটা ভোর ভোরবেলায় এটা খাচ্ছে একটা দুটো ছটার সময় একটা আপডেট পাবো ষোলো ডিগ্রি সেলসিয়াস, মানে আরও এক ডিগ্রি কমলো তাপমাত্রা সাতাশ তারিখ থেকে চারটার সময়।
ছটার সময় ষোলো ডিগ্রি সেলসিয়াস। আর এদিকে উত্তরবঙ্গের দিকে ষোলো, এদিকে কিষানগঞ্জ, করণদিঘি, পূর্ণিয়া, আরারিয়াতে চোদ্দো, উদয়পুরে পনেরো, শিলিগুড়িতে পনেরো, কুচবিহারে চোদ্দো, তারপরে মালদাতে আমরা দেখেছি মালদাতে ষোলো ডিগ্রি, এদিকে রাজশাহীতে ষোলো, এদিকে হচ্ছে ঢাকাতে পনেরো, ফরিদগঞ্জে তেরো। মানে ফরিদগঞ্জ, কুমিল্লা, শাহবাগে ভালো ঠান্ডা, আগরতলাতে মানে ত্রিপুরায় ভালো ঠান্ডা পড়ছে, এদিকে শিলংয়ে ভালো ঠান্ডা পড়ছে, এদিকে কলকাতাতেও ভালো ঠান্ডা পড়ছে ষোলো ডিগ্রি সেলসিয়াস, মানে ভালোই। তারপরে এদিকে আর একটু সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ তারিখে কী হবে, একই থাকবে, সেরকম কম বেশি হবে না। ষোলো ডিগ্রি সেলসিয়াস আমরা দেখতে পাচ্ছি, ষোলো ডিগ্রি। আর এদিকে আমরা দেখবো হচ্ছে এগারোটা, তো মোটামুটি এই আপডেট আমরা পাচ্ছি আঠাশ তারিখ পর্যন্ত আপডেটটা পাচ্ছি ষোলো ডিগ্রি সর্বোচ্চ, সর্বনিম্ন তাপমাত্রা আর সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ ডিগ্রি। আর এদিকে শিলং ঠিলং শিলংয়ের দিকে আমাদের আসাম, মেঘালয় এই অঞ্চলগুলোতে প্রবল ঠান্ডা পড়ে যাচ্ছে, উত্তর পূর্ব ভারতে যে যে দেশ যে জায়গাগুলো আছে। তাছাড়া সেমন আপডেট নেই। আর বৃষ্টিপাতের কোনো আপডেট যেটা বললাম জিএফএস মোডে ট্র্যাক করে যেটা পাওয়া যাচ্ছে, জিএফএস মোডে মোটামুটি যেটা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতটা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে এবং মায়ানমারে ল্যান্ডফল করছে। তো বুঝতে পারছেন বৃষ্টিপাত কলকাতাতে হওয়ার একটু সম্ভাবনা রয়েছে জিএফএস মোডে, তাছাড়া সম্ভাবনা কিন্তু ইসিএমডব্লিউ মোডে নেই, অ্যাক্সেস মোডেও নেই, আর আইকন মোডেও কিন্তু নেই। অ্যাক্সেস মোডে আমরা দেখতে পাচ্ছি ল্যান্ডফল করে যাচ্ছে চেন্নাই, তামিলনাড়ুর দিকে। আমরা সবটাই দেখাচ্ছে, শুধু জিএফএস মোড আলাদা দেখাচ্ছে। এখন দেখা যাক কী হয়, অবশ্যই পরিবর্তন আসলে আপনাদের আপনাদেরকে জানাবো। অবশ্যই আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করবেন, ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর সঠিক চ্যানেল দেখার চেষ্টা করবেন যেখানে সঠিক আপডেট দেওয়া হয়। আবার বলে যাচ্ছি, ঘূর্ণিঝড়ের নাম হচ্ছে ফেঙ্গাল, সবাই ফেঞ্জাল ফেঞ্জাল করে যাচ্ছে। আর আমাদের এখানে একটা নতুন আপডেট পাচ্ছি, ঘূর্ণিঝড় অভয় না ভাকি, ভিকি ভিকি। আর এই ঘূর্ণিঝড় ভিকি এখন তৈরি হয়েছে কিনা সেটা আমরা দেখব, না এখনও কিন্তু তৈরি হয়নি, সেটা এদিকে আসার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড় ভিকি, এটার নাম চেঞ্জও হতে পারে। যাই হোক, এখান থেকে ভিকি দেওয়া হয়েছে, এটা হচ্ছে মাদাগাস্কারের দিকে রয়েছে, যার জন্য ঘূর্ণিঝড় ভিকি দেওয়া হয়েছে নামটা, মাদাগাস্কারের দিকে আছে বলে। এদিকে ঘূর্ণিঝড় ফেঞ্জাল তৈরি হবে দক্ষিণবঙ্গে, দক্ষিণ ভারতের দিকে। অবশ্যই আপনারা সাউথে গেলে অবশ্যই আপডেট নিয়ে যাবেন। ধন্যবাদ, আজকের মতন সমাপ্ত করছি এখানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।